আসসালামু আলাইকুম বন্ধুরা, বাংলাদেশে আমরা প্রায় একটি দৈত্যাকার বিশাল আকৃতির কার্গো বিমান দেখতে পাচ্ছি, যেটির নাম হচ্ছে আন্তোনোভ An-124। এটি হচ্ছে বর্তমান বিশ্বের সবথেকে বড় কার্গো বিমান। আন্তোনোভ An-124 রুসলান হল একটি বড় কৌশলগত এয়ারলিফট চার ইঞ্জিনযুক্ত মেগা বিমান যা 1980 এর দশকে সোভিয়েত ইউনিয়নের ইউক্রেনীয় অ্যান্টোনভ ডিজাইন ব্যুরো দ্বারা ডিজাইন করা হয়েছিল। পৃথিবীর সবথেকে বড় যে কার্গো বিমান ছিল আন্তোনোভ An-225, যেটি 2022 সালে ধ্বংস হয়ে গেছে, সেটি ডিজাইন করা হয়েছিল আন্তোনোভ An-124 এর উপর ভিত্তি করে এবং বোয়িং 747-এর 800 সিরিজের পেছনে আন্তোনোভ An-124 হল বিশ্বের দ্বিতীয় ভারী উত্তোলনকারী কার্গো বিমান এবং সবচেয়ে ভারী অপারেটিং কার্গো বিমান। আন্তোনোভ An-124 হচ্ছে বর্তমানে বৃহত্তম সামরিক পরিবহন বিমান। 1971 সালে সামরিক ট্রান্সপোর্ট এভিয়েশন কমান্ডের এর মধ্যে ভারী এয়ারলিফট ক্ষমতার অভাব পূরণ করার জন্য আন্তোনোভ ডিজাইন ব্যুরোতে প্রাথমিকভাবে সোভিয়েত বিমান বাহিনীর হাত ধরে এই প্রকল্পে নকশার কাজ শুরু হয়েছিল। বিমানের জন্য দুটি পৃথক চূড়ান্ত assemble line plant set up করা হয়, একটি রাশিয়ার উলিয়ানভস্কের শহরে, অন্যটি ইউক্রেনের কিইভ এভিয়েশন প্ল্যান্ট। 1979 সালে প্রথম বিমানের অ্যাসেম্বল শুরু হয়। আন্তোনোভ An-124 1982 সালে তার প্রথম ফ্লাইট সম্পাদন করে। এই বিমানটিকে কখনো কখনো পশ্চিমারা আন্তোনোভ An-40 বলে অভিহিত করত। 1985 সালের প্যারিস এয়ার শোতে এই ধরনটি পশ্চিমা বিশ্বে প্রথম উপস্থিত হয়েছিল। ভিক্টর তোলমাচেভ ছিলেন আন্তোনোভ An-124 এবং আন্তোনোভ An-225 এর প্রধান প্রকৌশলী। সোভিয়েত ইউনিয়নের বিলুপ্তির পর আন্তোনোভ An-124 এর জন্য বাণিজ্যিক ক্রিয়াকলাপগুলি দ্রুত বৃদ্ধি করা হয় এবং পরবর্তীতে শুধুমাত্র আন্তোনোভ An-124 এর উৎপাদনের দিকে নজর দেওয়া হয়। যে 227 ফুট লম্বা আর 70 ফুট উচ্চতার আন্তোনোভ An-124 প্রায় 500 জনের মতো মানুষ বহন করতে পারে। উচ্চ ক্ষমতা সম্পন্ন চার ইঞ্জিনের এই বিমানটি 4 লাখ কেজি ভার বহন করে 40,000 ফুট উঁচু দিয়ে উড়ে যেতে পারে। এটি 900 কিলোমিটার প্রতি ঘণ্টা গতিতে প্রায় 12,000 কিলোমিটার দূরত্ব অতিক্রম করতে পারে। 2004 সালে উৎপাদন বন্ধ হওয়ার আগ পর্যন্ত এই বিমানটি 55টি উৎপাদন করা হয়েছে। বিশ্বের হাতে। বন্ধুরা, আজ যাচ্ছি, তবে অন্যদিন কথা হবে অন্য কিছু নিয়ে। আর কিছু বলার থাকলে কমেন্টে চলে আসুন। আল্লাহ হাফেজ।
চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।